কাল রাতে প্রচুর বৃষ্টিপাত হয়েছিল, যার কারণে দেখতে পাচ্ছ বন্যার জল আমাদের জমিতে ঢুকে পড়েছে। সম্পূর্ণ ধানের জমি জলের নিচে চলে গেছে। তো বন্ধুরা, আমি এখন জাল বসাবো। আমি একটি জাল নিয়ে এসেছি, তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ একটি কারেন্ট জাল আছে আর একটি রিং জাল আছে। জালগুলো আমি এখানে বসাবো আর দেখবো কি পরিমাণ মাছ পাওয়া যায়। মাছগুলো তোমাদেরকে দেখাবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো বন্ধুরা, আমি জালগুলো এখন বসাবো। তো বন্ধুরা, জাল বসানো শেষ হয়ে গেছে। আমি এখন চলে যাব বাড়িতে, আর কিছুক্ষণ পরে আসবো, তিন চার ঘন্টা পরে দেখবো কি পরিমাণ মাছ ধরা পড়েছে, তোমাদেরকেও দেখাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত থাকবে। আর আমি এখন চলে যাব বাড়িতে। বন্ধুরা, মাছ দেখতে এসেছি, দেখি কি পরিমাণ মাছ জালে লেগেছে। তোমাদেরকে দেখাবো কতগুলো মাছ লেগেছে, সব দেখাবো। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো চলো দেখি কি পরিমাণ মাছ লেগেছে জালের মধ্যে। কই মাছ?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই মাছগুলো পেয়েছি, পাঁচটি কই মাছ। অনেক সময় হয়ে গিয়েছিল, তাই হয়তো মাছগুলো মরে গেছে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে।